আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সঙ্গে কিছু কথা শেয়ার করব। আসলে স্ক্রিনে কিছু ভিডিও দেওয়া আছে, এই ভিডিওটা মূলত দেখানোর উদ্দেশ্য আমার নয়, আমার কিছু কথা আপনাদের সাথে শেয়ার করার উদ্দেশ্য। তো আসলে ভিডিওটা যদি আমি স্ক্রিনে নাই দিই, আপনারা কি দেখবেন আর কথাটাই বা কেন শুনবেন, যে কারণে এই ভিডিওটা দেওয়া। এখানে আমি হচ্ছে গোল পেটিকোট কাটছিলাম। তো এটা হচ্ছে মূলত দারুচিনি কালারের একটা কাপড়, কিন্তু এখানে রেড কালার এসেছে। তো যাই হোক, আসলে মেয়েদের আমি দেখেছি এখনও অনেকটাই অবহেলা করা হয়। এই 2025 সালে এসেও, মানে আর কিছুদিন পর 2025 সাল পড়বে, তো এই সময়টাতে এসেও নারীরা এখনও অনেকটাই অবহেলিত। আর মূলত বলে রাখি যে নারীদের চিরশত্রু হচ্ছে নারীরাই। কারণ একজন নারীকে যখন কোনো কাজে শেখানো হয়, তখন কিন্তু শেখানোর চাইতে তার ভুলটাই বেশি ধরা হয়। আর ভুলটা হ্যাঁ ধরিয়ে দেওয়া উচিত, কিন্তু এমনভাবে নারীরাই গিয়ে ভুলটা ধরিয়ে দেয়, এটাই এভাবে নয়, বা আমি এরকম করে করছে কেন উনি, আমি এর চাইতে ভালো পারি, এটাকে কখনো শেখানো বলে না। শেখানোর জন্য তাকে শিখিয়ে দিতে হয় এভাবে যে এটা এই কাজটা এভাবে করো না, এভাবে করো, তাহলে তোমার সুবিধা হবে। তো যাই হোক, আমি বেশি কিছুদিন আগে আমার চ্যানেলটা খুলিনি, অল্প কয়েকদিন হচ্ছে আমি ইউটিউব চ্যানেলটি খুলেছি। আসলে ইউটিউব সম্পর্কে আমার তেমন ধারণাও নেই, আমি ঠিকমতো এডিটটাও করতে পারি না। তো যাই হোক, আশা করি আপনারা আমার ভিডিওটি দেখছেন, আর ভিডিওতে যে কথাগুলো আমি বলতেছি আপনারা সেই ভিডিওর কথাগুলো শুনছেন। তো ভিডিওর মধ্যে বলে রাখি, আমি নতুন একটা বিজনেস শুরু করেছি, সেটা হচ্ছে বুটিক্সের, মানে হচ্ছে হাতের কাজের ড্রেস তৈরি। তো এই ড্রেস তৈরি করার কাজটা করতে গিয়ে আমাকে অনেক কথা শুনতে হয়েছে, অনেকটাই স্ট্রাগল করতে হচ্ছে। যাই হোক, এর আগে আমি 2-3টা ড্রেস তৈরি করেছি, আর তার মধ্যে একটা ড্রেস সেল হয়েছে ইনশাল্লাহ। আর আরেকটা ড্রেস আমাকে কাস্টমাইজ করে তৈরি করে দেওয়ার কথা বলেছে একজন কাস্টমার, আর সেটা এখনও কমপ্লিট করতে পারিনি, যার কারণে আপনাদের সাথে শেয়ারও করা হয়নি। তো আমি আমার চ্যানেলটা খুলেছি এই কারণে যে আপনাদের সাথে যেন কিছু শেয়ার করতে পারি, আর আমি যে ড্রেসগুলো তৈরি করবো সেই ড্রেসগুলোর ছবি আপনাদেরকে দেখাতে পারি। তো আসলে আপনারা কিন্তু আমাকে ভালোবেসে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতেই পারেন। যদি সাবস্ক্রাইব করেন তাহলে আমিও অনেকের মতো ভালো কিছু করার সুযোগ পাবো আর কি, মানে উৎসাহ পাবো যে আপনারা আমার পাশে আছেন। তো আমি মূলত যে কথাটা বলার জন্য আপনাদের কে এই ভিডিওটা করলাম, একজন নারী যে কতটা পরিশ্রম করে। আচ্ছা ভাই, যারা আপনারা আমার এই ভিডিওটি দেখবেন, পুরুষদের কথা বলতেছি, আপনারা একটু কমেন্টে জানিয়ে দেবেন যে একজন নারী কি একজন পুরুষের চাইতে সত্যি কি কম পরিশ্রম করে নাকি বেশি পরিশ্রম করে? ভাই আপনারা যদি এই কমেন্টটা আমাকে করেন, আমি কমেন্টের রিপ্লাই দিব ইনশাল্লাহ। আর এখানে যে আমি কোল বালিশের কভার তৈরি করেছি, বালিশের কভার তৈরি করেছি। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে আপনাদের, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার সাথে থাকবেন এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।